আমাদের পরিবারে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, সেই মুহূর্তে আমাদের হাতে ডাক্তার থাকে না, সেই মুহূর্তে আমাদের নিজেদের চিকিৎসা নিজেদের করতে হয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে পর্যন্ত না যাই। সুতরাং প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়েও আমরা কিভাবে সেই প্রাথমিক চিকিৎসা সম্পন্ন করব সেই বিস্তারিত আলোচনা ড্রাগ ইন্ডেক্স বইটিতে রয়েছে, যাতে করে আপনার প্রাথমিক অবস্থায়ও আপনি আপনার পরিবারের দুর্ঘটনা থেকে আপনার পরিবারকে রক্ষা করতে পারেন। ড্রাগ ইন্ডেক্স বইটিতে প্রতিটি রোগের বর্ণনা, তার কারণ, রোগের লক্ষণ এবং উপসর্গ, ল্যাবরেটরি পরীক্ষা, জটিলতা, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শগুলো খুব সুন্দর, সাধারণ এবং সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে এবং আমরা এই রোগ থেকে কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি বিশেষজ্ঞ ডক্টররা সেই তথ্যগুলো দিয়ে এই বইটি সম্পন্ন করেছেন। এরপরে এই বইয়ে প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আপনি সম্যক ধারণা পাবেন। ড্রাগ ইন্ডেক্স বইটিতে সম্পূর্ণ তথ্যগুলো মেডিকেল সায়েন্সের বিভিন্ন গবেষণালব্ধ আর্টিকেল, বিভিন্ন জার্নাল, টেক্সট বুক থেকে সংগ্রহ করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের স্বনামধন্য চিকিৎসকদের পরামর্শ এবং তাদের লব্ধ জ্ঞান থেকে তাদের অভিজ্ঞতার আলোকে এই বইটি আমরা সম্পাদন করেছি। ড্রাগ ইন্ডেক্স বইটি সংগ্রহের জন্য আমাদের দেওয়া নাম্বারে কল করুন অথবা সেন্ড মেসেজ অপশনে গিয়ে অর্ডার করতে পারেন।